হ্যালো বন্ধুরা, আমার এই মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সব দেখতে থাকো। টোটো চলে এসছে, টোটোতে উঠে পড়েছি। দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, এখন বলছি না।
কোথায় যাচ্ছিস বলবি না।
তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি, দিদিভাইরা আসবে, তো ওদের জন্য একটু ওয়েট করি, তারপরে আসছি।
জেলটা ভালো হতো।
তো দেখো আমরা বীরনগর স্টেশনেই আছি। তো ওরা চলে এসেছে সবাই, ট্রেনের জন্য ওয়েট করি। তো আমরা এখন শিয়ালদা ঢুকেছি। তো দেখতে থাকো ব্লগটা এখান থেকেই। তো দেখো এখানে দাঁড়িয়ে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো ট্রেনে উঠেছি, ওগুলো আর নিতে পারিনি শর্টগুলো। তো পুরীতে চলে এসেছি। এটা হচ্ছে সামনে পুরী স্টেশন আসছে। দেখো ট্রেনের ভেতরটা একটু দেখিয়ে দিলাম।
কি তুলছে ফালতু জায়গা কি যায়? হ্যাঁ, তুলতে
তো আমরা পুরী স্টেশনে চলে এসেছি। তো লাগেজ নামিয়ে নিই, পরে আসছি।
চলে এসছি, চলো। ওই ব্যাগ নিয়ে আসতে হবে না, চলো লাগেজ আনতে হবে। দেরি করিস না। আসো, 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 আসো। চলে আসো।
পুরী এসে গেছে, চলো।
চল, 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 তোমরা আগে ইয়ে করো।
তো দেখো ওরা সব নামছে আস্তে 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 আস্তে। কত ভিড় দেখো পুরীতে। আর এদিকে আমাদের গাড়িটা চলে আসছে, এই গাড়ি করে আমরা যাব হোটেলে।
বাবা ওঠ, বাবা ওঠ।
তো দেখতে থাকো।
ওঠ বাবা ওঠ।
এই তো গাড়ি ঘুরিনি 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 ঘুরিনি। হ্যাঁ, এগুলো সব ছিল না তো, এই সেট ফেট গুলো সব করে দিয়েছে। 10-12 বছর হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা একটা গোল। যে ঠান্ডা লেগে গেছে, রাতে ভালো ঠান্ডা লাগছিল।
মুখে হাত দেবে না, হাত মুখ ধুয়ে দেবে, তারপরে হাত মুখে দেবে না।
বলছে এপ্রিল মাস অব্দি ভালোই, মে থেকে গরম পড়বে। আমি দুবার এসেছিলাম, দুবারই আমার
তো দেখো সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে আমাদের হোটেল। তো হোটেলে গিয়ে তারপর দেখা হচ্ছে।
বলেই দিয়েছি।
হ্যাঁ, আমি 5টার সময় এমন টাইমে হ্যাঁ, ভোরে।
সূর্য দেখতে, সূর্য।
আর এবার আমি আর ঘুমাবো না, ঠিকই করেছি।
আমি তখন এরা ছোট ছিল।
যাবো আগে হোটেল থেকে ঘুরে এসে
আমি জলে একটু নামবো না।
আগে হোটেলের ব্যাগটা রেখে আসি, তারপরে।
ঢেউ দেখ, ঢেউ আসছে দেখ। আমি এখন নেমে একটু স্নান করে আসি।
তো দেখো তারপর আমরা হোটেলে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের হোটেল। তো হোটেলের ঘরগুলো দেখিয়ে দিই। 4টে রুম নেওয়া হয়েছে, এই একটা, এটা একটা, আর ওই পাশে দুটো আছে। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির ভিউটা দেখে নাও। কানেকশন নেই,
নেট চলছে না,
ওয়াইফাই।
আর ওয়াইফাই নাই।
তো এইদিকে একটা রুম আছে, আর এটা হচ্ছে গিয়ে আমাদের রুম। এখানে বেড আছে, এই সাইডে রান্নাঘর, রান্নাঘরে সব জিনিসপত্র দিয়ে দিয়েছিল, গ্যাস ওভেন টোভেন। তো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও, সাবস্ক্রাইব করে দিও।